আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে ঘরোয়া উপকরণ দিয়ে ক্রিস্পি ফ্রাইড চিকেন তৈরির প্রসেস শেয়ার করব। ইনশাআল্লাহ ভিডিওটি ভালো লাগবে। এখানে আমি মুরগির মাংসকে কেটে নিয়েছি, অতটা বড় করে নিয়ে নিই, মাঝারি আকারে নিয়েছি। এতে স্বাদ মতো লবণ অ্যাড করে মিশিয়ে নিলাম। এবার এতে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, মশলা বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ম্যাজিক মশলা এবং সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দিলাম 1 ঘন্টার জন্য। এখানে একটি ডিম নিয়েছি, এতে পরিমাণ মতো লবণ অ্যাড করে ডিমটাকে ফেটে নিলাম। ফ্রাইড চিকেন তৈরির জন্য আমি ময়দা নিয়েছি। এবার এতে লবণ অ্যাড করে মিশিয়ে নিব। এবার ম্যারিনেটকৃত একটি মাংসকে ময়দা দিয়ে মুড়িয়ে নিয়ে ডিমে চুবিয়ে পুনরায় ময়দাতে রেখে হাত দিয়ে জোরে চেপে চেপে অবশিষ্ট ময়দা ঝাঁকি দিয়ে জড়িয়ে নিতে হবে। এভাবেই সবগুলো করে নিব। এখন চিকেনগুলোকে গরম তেলে ভেজে নিব। মাঝারি আঁচে ভাজতে হবে, নয়তো উপরটা কালার চলে আসবে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। দেখতেই পাচ্ছেন আমার চিকেনগুলো কতটা ক্রিস্পি হয়েছে এবং ভিতরটা অনেক জুসি।